চাঁদ তো আমাদের চিরকালের সঙ্গী। কবিদের কল্পনা থেকে শুরু করে বিজ্ঞানীদের গবেষণা, সব কিছুতেই আছে সে। যুগ যুগ ধরেই তো চাঁদ আমাদের সংস্কৃতি আর বিজ্ঞানকে পথ দেখিয়ে আসছে। কিন্তু আসল প্রশ্নটা হল, চাঁদে কি আসলেই জীবন সম্ভব? প্রথমেই বলি, চাঁদের পরিবেশ জীবনের জন্য একদমই অনুকূল না, বরং খুবই প্রতিকূল। দেখুন, ওখানে কোনো বায়ুমণ্ডলই নেই, মানে শ্বাস নেবার জন্য অক্সিজেনও নেই। ভাবা যায়, দিনে তাপমাত্রা থাকে প্লাস ওয়ান টোয়েন্টি ডিগ্রি আর রাতেই সেটা মাইনাস ওয়ান সেভেন্টি। আর সবচেয়ে বড় যে সমস্যাটা, সেটা হলো ওখানে কোনো তরল জল নেই। তাহলে কি ধরে নেব চাঁদে জীবন একেবারেই অসম্ভব? উত্তরটা কি এতটাই সোজা? কিন্তু গল্পে একটা দারুণ টুইস্ট আছে, একটা আবিষ্কার যা সব ধারণা বদলে দেয়। সেটা হলো চাঁদের মেরু অঞ্চলে জমাট বাঁধা বরফ, মানে জলের সন্ধান পাওয়া গেছে। এই জায়গাগুলোকে বলে পার্মানেন্টলি শ্যাডোড ক্রেটার, মানে যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায় না। আর এই বরফ থেকেই মিলবে পানীয় জল, রকেটের জ্বালানি, এমনকি শ্বাস নেওয়ার অক্সিজেনও। আচ্ছা, প্রাকৃতিক জীবন না থাকুক, কিন্তু মানুষ কি সেখানে গিয়ে থাকতে পারবে? উত্তরটা হলো হ্যাঁ। আর ঠিক এই লক্ষ্যই nasa শুরু করেছে তাদের আর্টেমিস মিশন। প্ল্যানটা হলো, রেডিয়েশন থেকে বাঁচতে বিশেষ ঘাঁটি বানানো হবে আর চাঁদের সম্পত্তি সেখানে ব্যবহার করা হবে। তার মানে চাঁদ হতে চলেছে মহাকাশে আমাদের যাত্রার প্রথম স্টেশন। এটাই হবে আমাদের মঙ্গল গ্রহে যাওয়ার গেটওয়ে। এখান থেকেই হবে চূড়ান্ত প্রস্তুতি। কিন্তু চাঁদে মানুষের বসতি গড়ার এই স্বপ্ন কি আদৌ সত্যি হবে? উত্তরটা ভবিষ্যতের হাতেই তোলা থাক।